আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আজকে ফ্রাইডে, একটা কাজ ছিল আমাদের খুব ইম্পর্টেন্ট, সেটার জন্য আমরা চলে গেলাম আগ্রাবাদে। আগ্রাবাদ থেকে আমরা কাজ সেরে সোজা চলে গেলাম ফিনলে স্কোয়ারে। আমি এখান থেকে কিছু শপিং করব টুকিটাকি, আমি আর আমার হাজব্যান্ড। অনেক দিনের ইচ্ছা ছিল একটা বোরকা নিব, তাই হাজব্যান্ড বললো চলো যাই। আমি অনেকগুলো বোরকা দোকান ঘুরলাম, কোনটা পছন্দ হবে একটার পর একটা ট্রায়াল দিলাম, কিন্তু আমার মন মতো হচ্ছে না। কিংবা দেখা যাচ্ছে আবার আমার জামাইয়েরও মন মতো হচ্ছে না, পছন্দ করছে না, বলতেছে বানায় অর্ডার দিয়ে বানানোর জন্য। দেখেন এখানে আমি অনেকগুলো বোরকা ট্রায়াল দিলাম। এখন আপনারা গেস করেন তো আমি এখান থেকে কোন বোরকাটা পছন্দ করেছি বা আমার জন্য নিয়েছি, আমি সেটা আপনাদেরকে অন্য এক ভিডিওতে দেখাবো। এরপর ব্লু মুন শোরুমে যাই আমরা, সেখান থেকে বাচ্চাদের জন্য আর আমার সাহেবের জন্য দুটো গেঞ্জি নিয়েছিলাম, সেটার ক্লিপটা আর নেওয়া হয়নি। এরপর আমরা সোজা চলে গেলাম সুলতান ডাইনে, 2 নম্বর গেটে যে সুলতান ডাইনটা ছিল সেখানে। আমি এই প্রথমবার সুলতান ডাইনটা ওটাতে গিয়েছি, 2 নম্বর গেটের ওটাতে। আমি বেশিরভাগ সময় আগ্রাবাদে যে সুলতান ডাইনটা ছিল সেটাতে খেয়েছি। আজকে 2 নম্বর গেটের যে সুলতান ডাইন আছে সেটা খাবারটা এক্সপেরিমেন্ট করে দেখব। এদেরও পরিবেশ, তারপর হচ্ছে খাবার মান সবকিছুই ভালো ছিল। যেহেতু ফ্রাইডে ছিল আর আমরা গিয়েছিলাম 12টার দিকে, 12টার দিকে একদম লোকজন কম ছিল, বেশিরভাগ মানুষ তখন নামাজে যাচ্ছিল। আর ওরা খাবারগুলো একেবারে ফ্রেশ আর গরম গরম ছিল, খেতেও খুবই ভালো লাগছিল। আর আমরা তখন অনেক ক্ষুধার্ত ছিলাম। বাচ্চারাও আলহামদুলিল্লাহ বাইরের খাবার খেতে পছন্দ করে। আর আমরা দেখা যায় যে বেশিরভাগ সময় কিছু হলে বা কেনাকাটা করলে বাইরে চলে যাই, বাইরে খাই। আসলে বাচ্চাদের জন্য, বাচ্চারা সবসময় স্কুলে যায়, তাই একটা দুইটা দিন ওদেরকে নিয়ে বাইরে বের হলে ওদের ভালো লাগে।
দাও, আমাদের প্লেটে দিয়ে দাও।
দিতে পারবো না,
আমার প্লেটে দিও।
খাও, খাও।
আমাকে
আমার ছেলেকে আগে দাও।
পারতেন নয়।
গুস্ত দিও, গুস্ত।
না, গুস্ত দিয়ে না ওকে, বুঝছো? ও গুস্ত খায় না।
আমি খাই।
দুইটা কেন দিছো?
বাইরে খাবার দাবার খেয়ে এসেছি, ভেবেছি আজকে আর বিকেলে নাস্তা কিছু বানাবো না, যেহেতু বাইরে ভারী খাবার খেয়ে এসেছি। যখন এইভাবে বিকালে কোনো কিছু বানাবো না, ঘরে বসে থাকি বা সবসময় একঘেয়েমি লাগে ঘরের খাবার বানাতে বানাতে, তখন এদিকে হাজব্যান্ড বাইরে থেকে কিছু না কিছু নিয়ে আসবে, খুবই ভালো লাগে বিষয়টা।
প্লেট, আরেকটা প্লেট নিয়ে আসো, যাও, আরেকটা প্লেট নিয়ে আসো। হ্যাঁ,
এটা চিকেন শর্মা, এটা আমাদের পাশে একটা রেস্টুরেন্ট আছে, ডাকঘর রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে। মাঝে মধ্যে এরকম কাছে আশেপাশে যদি রেস্টুরেন্ট থাকে কতই না সুবিধা, তাই না?
এটা কি? এটা কি চিকেন শর্মা?
কিছু না কিছু খাওয়া যায়, রেস্টুরেন্টে যাওয়ার আর বায়না ধরতে হয় না। আলহামদুলিল্লাহ ওদের চিকেন শর্মাটা এত বেশি মজা ছিল, আপনারা চাইলে অনেকে যেতে পারেন। ওদের খাবারের মান খুবই ভালো, খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে ওরা খাবার তৈরি করে।
না, দিতে হবে না, এটা এখানে রাখছি। এটা এখানে দাও, খাও।
অবশ্যই আপনারা গিয়ে একবার দেখে আসবেন।
বাটিতে রাখো, চলে পড়ে যাচ্ছে।
বাবা যেন
বাবাকে
এই যে বিকালের নাস্তা শেষ করে এখন আমরা যে শপিংগুলো করেছি ওগুলো আপনাদের সাথে দেখাবো। আসলে তেমন কিছুই না, আপনাদেরকে বলেছিলাম আমি ব্লু মুন শোরুমে গিয়েছিলাম। ওখানে আমার সাহেবের একটা গেঞ্জি পছন্দ হয়ে যায়, টি শার্ট, তো ওর জন্য ওইটা নেয়, আর সেম সেম কালারের বাচ্চার জন্য নিয়ে নেয়। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।